আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কোন টপিকে হচ্ছে। আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা আপনাদের টিকটক আইডির নেম পরিবর্তন করবেন। অনেকেই আছেন টিকটক আইডি ক্রিয়েট করার সময় যে কোনো একটা নাম দিয়ে দেন, পরবর্তীতে আপনারা হচ্ছে পরিবর্তন করতে চান, ঠিক আছে? এখন কিভাবে পরিবর্তন করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আপনার জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। প্রথমে চলে যাবেন টিকটকে, আর অবশ্যই টিকটকটা প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে? এখান থেকে টিকটকে চলে যাব, তারপরে এখান থেকে চলে যাব আমরা প্রোফাইলে, ঠিক আছে? আমি এখান থেকে চলে যাব প্রোফাইলে। আমার প্রোফাইলে আসার পর এখান থেকে আপনারা যখন আপনাদের প্রোফাইলে চলে আসবেন, এখানে অনেকগুলো অপশন পাবেন। অনেকগুলো অপশনের মধ্যে এখানে লেখা আছে এডিট। আর প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু প্লে স্টোর থেকে টিকটকটি আপডেট দিয়ে নেবেন, না হয় কিন্তু এই অপশনটা আসবে না। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন লেখা আছে এডিট, ভালো করে লক্ষ্য করুন, এখানে লেখা আছে এডিট। সরাসরি এডিটের মধ্যে ক্লিক দিবেন। এডিটে ক্লিক দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন আসবে, বায়ো আছে, লিঙ্ক আছে। তারপরে এখান থেকে আপনারা ইচ্ছা করলে আপনারা যে কোনো লিঙ্ক অ্যাড করতে পারবেন বা বায়োটা পরিবর্তন করতে পারবেন, নেম পরিবর্তন করতে পারবেন, ইউজার আইডি পরিবর্তন করতে পারবেন। এবং এখানে দেখেন লেখা আছে টিকটক আইডির লিঙ্ক, মানে যে আপনারা যদি আপনাদের টিকটক আইডিটা অন্য কোথাও যদি দিতে চান বা আপনার বন্ধু বান্ধবকে দিতে চান, ইচ্ছা করলে এখান থেকে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই অপশনটা, এই অপশনটার মধ্যে টাচ করে আপনারা আপনাদের টিকটক আইডির লিঙ্কটা কপি করে মেসেঞ্জারে বা অন্য কোথাও আপনারা পাঠাইতে পারেন। এখন যেহেতু নাম পরিবর্তন করবেন, নেম পরিবর্তন করবেন, উপরে লেখা আছে নেম। প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, উপরে লেখা আছে নেম, এই নেমের উপর টাচ করবেন। করার পর এরকম একটা অপশন আসবে। আপনারা হচ্ছে 30টা অক্ষরের মধ্যে আপনারা এখানে একটা নাম লিখে নেবেন, ঠিক আছে? আমি যেহেতু পরিবর্তন করব না, যার জন্য আমি এখানে পরিবর্তন করতেছি না। আপনারা এখানে আপনাদের মন মতো একটা নাম দিবেন। দেওয়ার পর উপরে কর্নারে দেখতে পাচ্ছেন লাল লেখা আছে সেভ, এখান থেকে সরাসরি সেভ করে দিবেন, ঠিক আছে? এখান থেকে সরাসরি আপনারা সেভ করে দিবেন নামটা, এখানে আপনাদের মন মতো নামটা বসায়া আপনারা এই কোনাতে সেভ করে দিবেন। সেভ করে দিলেই অটোমেটিক এখান থেকে আপনাদের নামটা পরিবর্তন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে নাম পরিবর্তন করবেন। আপনারা যদি ইউজার আইডি মানে ইউজার নেম যদি পরিবর্তন করতে চান, আবারও এখানে নেম, উপরে লেখা আছে নেম, তারপরে নেমের নিচে আছে ইউজার নেম, এখানে ইউজার আইডি, এটাও সেম ভাবে আপনারা এখান থেকে আপনারা ইউজার আইডিটাও পরিবর্তন করতে পারেন। এখানে আপনারা ইউজার আইডি সঠিক একটা ইউজার আইডি দিবেন, দিয়ে এখান থেকে কর্নারে সেভ, সরাসরি সেভে ক্লিক দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আর আপনারা যদি বায়ু পরিবর্তন করতে চান, এখান থেকে বায়ু কিন্তু পরিবর্তন করতে পারেন। এখানে যদি কোনো লিঙ্ক অ্যাড করতে চান, অবশ্যই লিঙ্ক অ্যাড করতে পারেন। আশা করি বুঝতে পারছেন যে কিভাবে নামটা পরিবর্তন করবেন।
প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য একটি ভিডিও নিয়ে। আর কোন ধরনের ভিডিও চান আর কার মতো ভয়েস ভিডিও এডিটিং চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।